20শে অক্টোবর থেকে অবৈধ প্রবাসীদের ধরতে ইমিগ্রেশনের কাজ শুরু করেছে malaysia police. কিন্তু আজকে malaysia কুয়ালালামপুর সহ তিনটি জায়গাতে অভিযান চালিয়ে বাংলাদেশি, মায়ানমার, পাকিস্তানি সহ মোট 970 জনকে আটক করেছে পুলিশ। malaysia প্রতিনিধি মোহাম্মদ পলাশ হোসেনের রিপোর্ট। পাসপোর্ট ও ভিসার কাগজ ছাড়া অবৈধ প্রবাসীদের আটক করা হয়েছে। এর মধ্যে বাংলাদেশ নাগরিক হল 810 জন এবং পাকিস্তানি, ইন্ডিয়া, ভিয়েতনাম, মায়ানমার সহ 160 জন। malaysia পুলিশকে জিজ্ঞেস করলে মালয়েশিয়ার emigration বিভাগের প্রধান পরিচালক ধাতুক আর রাসলিন জোসন সাক্ষাৎকারে বলেন, আমাদের মালয়েশিয়ার সরকার আনোয়ার ইব্রাহিম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন কোনো অবৈধ প্রবাসী মালয়েশিয়ায় থাকতে পারবে না। তাই আমরা সরকারের নির্দেশ পালন করার জন্য সকল জেলা এবং থানায় অভিযান চালাচ্ছি। আর এই অভিযানের সম্পর্কে জানতে চাইলে emigration পুলিশ জানান, বাংলাদেশের নাগরিক সবচাইতে বেশি আটক হয়েছে। বাংলাদেশে প্রায় 12 লক্ষ থেকে 15 লক্ষর বেশি নাগরিক আছে। এর মধ্যে 8,04,869 জন অবৈধ আটক করা সম্ভব হয়েছে। আরও বলেন, এই অবৈধ প্রবাসীদের অনেক বেশি হওয়ার কারণে মালয়েশিয়ার ভাবমূর্তি ও সুনাম নষ্ট হচ্ছে। তাই এদেরকে আইনের আওতায় এনে শাস্তি দিয়ে বাংলাদেশে ফেরত পাঠানো হবে এবং সরকারি কলিংয়ের রেজিস্ট্রেশনের মাধ্যমে বৈধ কাজ করে আসতে হবে, না হলে সরকারের সুনাম এবং ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এ কারণেই অবৈধ প্রবাসীদের প্রতি অভিযান শুরু হয়েছে।